নির্বাচন বানচালে পতিত স্বৈরশাসক দেশের স্বৈরশাসক দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafikul Alam.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে এসে বিশ্ব নেতাদের কাছে একটি সুষ্ঠু, অবাধ ও উৎসবমুখর নির্বাচনের সহায়তা চেয়েছেন। একই সঙ্গে তিনি বলেন, ভুল গুজব ছড়াতে পতিত আওয়ামী লীগ সরকারের অপপ্রচারের বিষয়ে সবাইকে সতর্ক থাকার বিষয়ে সতর্ক করেন। LCD Graduation Bangladesh এর প্রস্তুতি যাচাই করতে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল রাবাব ফাতিমাকে পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। এ সময় ফাতিমা জানান, তাদের কাছে উপাত্ত রয়েছে তা দুই বছরের পুরনো। নতুন উপাত্ত সংগ্রহ করে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করতে স্বাধীন গবেষণা প্রতিষ্ঠানের কাছ সাথে কাজ করছে তারা। প্রতিবেদন তৈরির জন্য তারা সরকার, সুশীল সমাজ ও ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলবেন।
বাংলাদেশকে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়, বাংলাদেশ নিয়ে তারা হাজার হাজার ডিসইনফরমেশন, ফেক নিউজের ক্যাম্পেইন করছে। তো ফলে এক ধরনের আমরা দেখছি যে পতিত স্বৈরাচার, তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কিভাবে বানচাল করা যায়।